সূর্য ওঠার সাথে সাথেই শুরু হয় মাঠে কৃষকের ব্যস্ততা। ঘামে ভেজা শরীরে হাড় ভাঙা পরিশ্রম, আর সেই পরিশ্রমী কৃষকের ক্ষুধা মেটাতে মাঠের মাঝেই চলছে এক অনন্য উদ্যোগ। মানুষটির নাম শাহাবুদ্দিন। মাঠের মাঝে ছোট্ট এক টং দোকানে তিনি রান্না করছেন খিচুড়ি। কৃষকদের সুবিধার কথা ভেবেই তিনি শুরু করেন এই কাজ। শুরুতে রান্না করতেন মাত্র দুই কেজি চাল দিয়ে, এখন প্রতিদিন রান্না করেন পঁচিশ থেকে তিরিশ কেজি খিচুড়ি। সাথে থাকে ঝাল ভর্তা, আলু ভর্তা, সালাদ, আর চাইলে ডিম ভাজিও।
এখন বিশ কেজি পঁচিশ কেজি করে রান্না করি। এখানে এখানে দেওয়া হয়েছে আপনার ডিম ভাজি, ডিম ভাজি এক প্লেট ভাত পঞ্চাশ টাকা, খালি প্লেট এক প্লেট ভাত তিরিশ টাকা, আপনার আলু ভর্তা এবং ঝাল ভর্তা এটা দুটাই ফ্রি। আরও বিষয় হয়েছে এই বট গাছকে, এই বট গাছের ছায়ার নিচে অনেকে শখ করে এসে বসে, বসে এই ছায়ায় বসে অনেকে শখ করে খাইতে আসে।
খাবারের স্বাদ আর মান এতটাই ভালো যে এখন শহর থেকেও অনেকে খেতে আসেন। মাঠের বটতলার প্রাকৃতিক পরিবেশে এই খাওয়া যেন এক অন্যরকম আনন্দ দেয়।
আজকে হঠাৎ এদিক দিয়ে যেতে যেতে বসে পড়লাম আর কি। পরিবেশটাও খুব সুন্দর, ওয়েদারটা ভালো লাগলো, ঠিক আছে। সাধারণত আমরা তো ব্যস্ততার মাঝেই থাকি, তো এরকম সুন্দর পরিবেশে যে খাবো, এরকম খাওয়ার যে একটা সৌভাগ্য আল্লাহ পাক করে নিয়ে আসবে, এটা বিশাল একটা ব্যাপার।
এখানে দেখছি সাবত ভাইয়ের দোকানে খিচুড়িটা দুপুরবেলা দেখা যাচ্ছে, টাকাটা বড় কথা না, যে খিচুড়িটা পাওয়া যাচ্ছে এটা বড় কথা। তারপরে স্বাদ ভালো, খেতে সুন্দর।
এখানে আমরা খাওয়া দাওয়া করে অনেক শান্তি পাই, বাসায় থেকে খাবার নিয়ে আসি না, খাওয়া দাওয়া করে এখানে শান্তি পাই যে প্রাকৃতিক পরিবেশে আমরা এখানে খাওয়া দাওয়া করি। কেউ নিচে খায়, কেউ বাস গাছতলায় খায়, কেউ টুলে বসে খায়, মানে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে। যেখানে আমরা অর্ডার করি সেখানে খাবার দিয়ে যায়।
খাবারের মান ও পরিবেশ ঠিক রাখতে পাশে আছেন শাহাবুদ্দিনের ছেলে। বাবা ছেলের এই উদ্যোগ আজ সবার মুখে মুখে।
ছয়টা থেকে রান্না শুরু করি। রান্না করে আমি আর আমার আব্বু রান্না করি, আর কেউ করে নিই না। আর চাহিদা মানে মানুষের চাহিদা অনুযায়ী আমরা রান্না করি। প্রথমত এখন রান্না করতেছে ছয় কেজি, এরপরে রান্না করবো পনেরো কেজি। তারপরে যদি মানুষ কল দিয়ে যদি বলে তাহলে ফের রান্না করব, আর যদি না বলে তাহলে রেখে দেবো।
সদর উপজেলার আশরাফপুর গ্রামের মাঠে শাহাবুদ্দিনের এই দোকানে এক প্লেট খিচুড়ির দাম তিরিশ টাকা। বেন ইয়ামিন, সময় সংবাদ, মেহেরপুর।